সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, বড় ভূমিকম্পে চট্টগ্রামে লক্ষাধিক প্রাণহানির শঙ্কা, ঝুঁকিতে ৭০ থেকে ৮০% ভবন। জানিয়ে দিব, মুরগি চুরির ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত ৩০ জন। জানাবো, চরফ্যাশন উপকূল থেকে সাগরে নিখোঁজ ১৫ জেলে, ১২ দিনেও সন্ধান নেই, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, দিনাজপুরে বাস ইজি বাইক সংঘর্ষে একই পরিবারের ৪ জন নিহত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বড় ভূমিকম্পে চট্টগ্রামে লক্ষাধিক প্রাণহানির শঙ্কা, ঝুঁকিতে ৭০ থেকে ৮০% ভবন। চট্টগ্রাম অঞ্চলে বড় ধরনের ভূমিকম্প হলে নগরীর ৭০ থেকে ৮০% ভবন ধসে পড়তে পারে এবং প্রাণহানি লাখ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। বাংলাদেশের তিনটি প্রধান tectonic plate Burmese Indian, Bangladesh Indian ও বাংলাদেশ মিয়ানমার অত্যন্ত নিকটবর্তী হওয়া এলাকা দীর্ঘদিন ধরেই উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে।
ইউরেশিয়ান
এর সঙ্গে যুক্ত হয়েছে নিয়মনীতি না মেনে গড়ে ওঠা বিপুল সংখ্যক বহুতল ভবন, যা মাত্র ৬০ বর্গমাইলের পুরো নগরীকেই দারুণ ঝুঁকিপূর্ণ।
ঢাকা
ঢাকা সহ দেশের অধিকাংশ অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। নজিরবিহীন এই ঝাঁকুনিতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে।
পরে
বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের চারদিকে অবস্থানরত সক্রিয় টেকটনিক প্লেটগুলো অস্বাভাবিক গতিশীল। চট্টগ্রাম নগরীর ভূগর্ভেও মাইনর টেকটনিক প্লেট সুপ্ত অবস্থায় রয়েছে।
একটি
প্লেটগুলোর ধারাবাহিক নড়াচড়ার কারণে ২০২১ সাল থেকে এখন পর্যন্ত দেশে ২১২ বার ভূকম্পন অনুভূত হয়েছে। একই সময়ে নগরীতে অনুমোদনহীন ও ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা বেড়েছে কয়েক হাজার। মুরগি চুরির ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত ৩০।
নাম
সুনামগঞ্জের ছাতক উপজেলায় মুরগি চুরির অভিযোগকে কেন্দ্র করে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রায় এক ঘন্টার এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। খুরমা ইউনিয়নের দরারপাড় ও দেওগাঁও গ্রামের লোকজন এ ঘটনায় জড়িয়ে পড়ে। ছাতক থানার ওসি শফিকুল ইসলাম খান জানান, দরারপাড় গ্রামের আবু বক্করের বাড়ি থেকে মুরগি চুরির অভিযোগ ওঠে পাশের দেওগাঁও গ্রামের যুবক নাহিদ মিয়ার বিরুদ্ধে। রাতে নিয়ে আবু বক্কর নাহিদের বাড়িতে গেলে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। ওসি আরও বলেন, এ সময় নাহিদের লোকজন আবু বক্করকে আটকে রাখে। বিষয়টি ছড়িয়ে পড়লে দরারপাড় গ্রামবাসী নাহিদদের বাড়ির দিকে এগোলে দুই গ্রামের মানুষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে দেশীয় অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চরফ্যাশন উপকূল থেকে সাগরে নিখোঁজ ১৫ জেলে, ১২ দিনেও সন্ধান নেই। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চরমাদ্রাজ উপকূল থেকে মাছ ধরতে গিয়ে ১৫ জেলে নিখোঁজ হয়েছেন। টানা ১২ দিন পার হলেও তাদের কোনো খোঁজ মেলেনি। এতে পরিবারগুলো চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। নৌকার মালিক দেলোয়ার হোসেন জানান, গত সোমবার চরফ্যাশন থানায় সাধারণ ডায়েরি করার জন্য অভিযোগপত্র জমা দিয়েছেন। তবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, তাদের থানায় এখনও কোনো জিডি হয়নি। অভিযোগপত্র থেকে জানা যায়, ১০ই নভেম্বর রাত ৮টার দিকে মাঝি ফারুক চরমাদ্রাজের সামরাজ মৎস্যঘাট থেকে ৫ দিনের খাদ্য সামগ্রী নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে সাগরে রওনা দেন। এরপর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। দেলোয়ার হোসেন জানান, ফারুক মাঝির ফোন বন্ধ পাওয়ার পর আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। পরিবারের সদস্য ও স্থানীয়দের সঙ্গে আলোচনার পর থানায় জানাতে কিছুটা দেরি হয়েছে। চরফ্যাশন থানা পুলিশ নিখোঁজের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, তাদের উদ্ধারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দিনাজপুরে বাস ইজি বাইক সংঘর্ষে একই পরিবারের ৪ জন নিহত। দিনাজপুরে যাত্রীবাহী মিনিবাস ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে নারী ও শিশুসহ ৪ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৫ জন। দিনাজপুর রংপুর মহাসড়কের দিনাজপুর সদর উপজেলার বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের সামনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর প্রায় ৩ ঘণ্টা দিনাজপুর রংপুর মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। নিহতরা হলেন সদর উপজেলার কুতইর গ্রামের ইয়াকুব আলীর স্ত্রী মর্জিনা খাতুন, দুই নাতিন সাদিয়া আক্তার ও শাম্মী আক্তার এবং মার্জিনার ভাইয়ের ভাইয়ের স্ত্রী তানজিনা আক্তার। দুর্ঘটনায় আহতদের নাম তাৎক্ষণিক জানা যায়নি। তবে নিহত মর্জিনার শ্বশুর ইজি বাইকের যাত্রী মকবুল হোসেন বলেন, পরিবারের সবাইকে নিয়ে আমরা কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে সংঘর্ষ হয়। সংঘর্ষের পর আর কিছু মনে নেই। দিনাজপুর ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন কর্মকর্তা ওবায়দুর রহমান জানান, ঘটনাস্থলে ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। হাসপাতালে আরও এক মৃত্যু হয়েছে বলে জানা গেছে।